আসসালামু আলাইকুম। আমাদের এখানে কিন্তু এখন বর্তমানে খেজুরের সিজন চলতেছে, একদম পুরোদমে খেজুরের সিজন এখন। আর দেখেন আমাদের এই মাঝরা কিন্তু একসময় খেজুর গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ খেজুর ছিল। দেখেন এখন কিন্তু প্রতিটি গাছ একদম খালি। আমরা কিন্তু প্রতিটি গাছের খেজুর আসলে খেজুরগুলি কেটে দিতেছি। আর খেজুরগুলি কেটে কেটে দেখেন এই যে খারাপ খেজুরগুলি এভাবে নিচে রাখতেছি। দেখেন আমাদের এই খেজুরগুলি কিন্তু এখন আর নেই। এক গাছ কিন্তু অসংখ্য খেজুর ছিল একসময়। দেখেন এখন প্রতিটি গাছ কিন্তু একদম খালি হয়ে আছে। দেখেন এই খেজুরগুলিতে কিন্তু একসময় এই নীলা জালিগুলি লাগানো ছিল, এখন কিন্তু দেখেন প্রতিটি জালি নিচে পড়ে আছে মাটির উপরে। এই হলো খেজুরের যে বাদাটা আছে, খেজুরের যে ডান্ডিটা আছে বা ডাইল, অনেকে ডাইল বলে। আবার এটা হলো সেই নেট জালি, আমরা যে জালিটা লাগাইছিলাম। পুরো মাঝরায় কিন্তু এরকম ছড়িয়ে ছিটিয়ে আছে দেখেন পুরো খেজুরের বাগানে। আমাদের এখানে আসলে বাইরে থেকে অনেক লোক আসে, আজকে আপনাদের দেখাম আমি। আসলে আমাদের এই খেজুরগুলি পরিষ্কার করার জন্য অনেক লোক নিয়ে আসছে আমরা বাইরে থেকে। আমরা এখানে যে কয়জন মানুষ সম্ভব নয়, আমরা এই 5 থেকে 6 জন মানুষ 1500 গাছের খেজুর, 1500 গাছের খেজুর আসলে কাটা সম্ভব না, যার কারণে আমরা বাইরে থেকে আসলে আরো 10 থেকে 12 জন লোক নিয়ে আসছি এই খেজুরগুলিকে ছাঁটাই করার জন্য। তো চলেন আমি ও লোকদের সাথে আমরা কথা বলে দেখি যে ওর লোকরা আসলে কিভাবে কাজ করে, কিভাবে কার্টুন করে, আর কত টাকা দিয়ে আসলে কার্টুন করে থাকে। ওদের সাথে আমরা একটু কথা বলে দেখি। এই হলো আমাদের মামারা। মামারা একসময় বাইরে কাজ করছে, এরা প্লাস্টারের কাজ করছে, আর এখন আসছে খাজুর বাঁচার জন্য। এই মামা এদিকে তাকান, আপনার বাড়ি কোথায় মামা?
আমার বাড়ি বরিশাল।
বরিশাল কুয়াকাটা। এই মামার বাড়ি বরিশাল কুয়াকাটা। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুয়াকাটা বাবা।
আপনি এরা কি কাজ করছেন ওখানে?
আমরা প্লাস্টারের কাজ করছি।
তাই এখন খেজুর বাঁচতে আসছেন কেন?
এখন খেজুর বাঁচতে আসছি, এটা আমাদের সিজনের কাজ করতে হয়।
এরা সিজনে এখন খেজুরের সিজন চলতেছে, তাই এরা খেজুর বাঁচার জন্য আসছে আমাদের এখানে। এখানে 4 জন, আমাদের এখানে মোট 12 জন মানুষ আছে খেজুরের কাজ করতেছে। এখানে এরা কিন্তু এই ভালো খেজুরগুলো এই কার্টুনের ভিতরে রাখতেছে, আবার এই যে খারাপ খেজুরগুলো আছে এখানে এরা এই যে খারাপ খেজুরগুলো এই সাইডে রাখতেছে।
আর এই হলো আমাদের আরেক মামা। মামা, আপনার বাড়ি কোথায়?
সালাম আলাইকুম। আমাদের বাড়ি বরগুনা তালতলি।
কোন তালতলি উপজেলা?
তালতলি উপজেলা।
আর গ্রাম?
আলীর বন্দর।
আলীর বন্দর। এরা হলো বরগুনার মানুষ। এই একজন, উনি হলো বরগুনার। দেখেন এখানে চারজন মানে একই এলাকার, আমিও ওনাদের এলাকার যদিও। দেখেন সেটা আরো কিছু মানুষ আছে আমাদের বাইরে থেকে কাজ করার জন্য আসছে বাগানে। আসলে এখন খেজুরের পুরো সিজন চলতেছে, আর কিছুদিন পরে এখানে বৃষ্টি হবে, যার কারণে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আসলে খেজুরের কাজগুলি শেষ করা লাগতেছে আমাদের। দেখেন এখানে আরো একটা গ্রুপ কাজ করতেছিল খেজুর শেষ, যার কারণে এরা উঠে গেছে। এইখানে এরা বাইরে থেকে আসছে। এদের কাজ আসলে শেষ, যার কারণে দেখেন এখন কার্টুন তুলতেছে গাড়িতে। এই হলো আমাদের আর ভাই, তাহলে ওর একটা গ্রুপ কয়জন কাজ করে? ভাই আপনারা কয়জন ছিলেন যেন গ্রুপে?
হ্যাঁ, পাঁচজন ছিলাম।
আপনারা কয়জন ছিলেন গ্রুপে? পাঁচজন ছিল এক গ্রুপের ভিতরে। আমাদের দেশি ভাই।
Hi guys.
দেখেন প্রবাসীদের খুব আনন্দ আছে, দেখেন মানে খুব খুশিতে কাজ করতেছিল আমাদের এখানে।
বাঙালি যাবেন নাকি?
এরা এখন বাইরে থেকে আসছে আর কাজ শেষ করে তারা এখন চলে যাবে। আর গাড়ির ভিতরে কার্টুনগুলো সাজানো হচ্ছে। কার্টুন সাজানো আমাদের এই কার্টুনগুলো উঠিয়ে এখন আমাদের যে স্টোর আছে বা কোল্ড স্টোর বা ফ্রিজ, আমাদের আসলে ফ্রিজটা আমি এর আগে দেখেছিলাম, এই ফ্রিজের ভিতরে নিয়ে রাখবেন। আর এই যে আমার পিছনে যে গাড়িটা দেখতেছেন, এটার কাজ হলো ভাই, এখান থেকে আমরা এই যে গাছগুলো দেখতেছেন আমাদের গাছগুলোর পর থেকে কিন্তু আমরা খেজুরগুলো কেটে ওইটার ভিতরে রাখি, ঠিক আছে? এই যে গাছগুলো দেখতেছেন, এখনো কিছু কিছু গাছ আমাদের কিন্তু খেজুর আছে। আমরা বড় গাছ থেকে এখন মাঝারি যে গাছ সাইজগুলো আছে ওই গাছের কাছে আসছে কাটতে কাটতে, ঠিক আছে? আস্তে আস্তে ধাপে ধাপে পুরো যখন শেষ করে দেবেন ইনশাল্লাহ। আর পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন আর ভিডিওটাকে লাইক দিবেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।